এই কম্প্রেসার বায়ু শূন্য করার ক্ষমতা রাখে তবে একটা জিনিস করতে পারে না সেটা হলো আর্দ্রতা আমার এই যে ইভাপরে ভিতরে যখন আমার এই মুখটা এই মুখটা যখন খোলা তখন বাতাস ঢুকছে না বাতাসের সাথে পানি ঢুকছে না বা জলীয় বাষ্প ঢুকছে না এখন এই আর্দ্রতা যদি ঢুকে যায় তাহলে এই আর্দ্রতা বের করবো কি দিয়ে তাহলে বা আমি না হয় বাতাসটা বের করে ফেললাম কিন্তু আদ্রতা বের করবো কি দিয়ে তাহলে আমি এটা দিয়ে হবে না টানবে কিন্তু কার্যকরিতা কি বুঝতে পারছি আমি যদি কমপ্রেসের দিয়ে কাজ করি কাজ হবে না কাজ হবে সঠিক কাজ হবে না কাজ হবে কিন্তু কি সঠিক কাজ হবে না সঠিক কাজ করার নিয়ম কি ভ্যাকিউম পাম্প দিয়ে যেহেতু আমাদের ভ্যাকিউম পাম্পটা আমাদের চোখের সামনে পুড়ে গেল আমরা এটাকে পরে ঠিক করে নিব যেহেতু তোমাদেরকে শিখাইতেছে আগে শিখে নি এখন কম্প্রেসার এই লাইন দিয়ে বের হচ্ছে মানে এটা কি লাইন ডিসচার্জ আর যে টানতেছে আমরা সাকশনে লাগিয়ে দিলাম এখন অনেকেই বলে যে ভ্যাকুয়াম আধা ঘন্টা করবে এক ঘন্টা করবা বলে না ভ্যাকুয়াম কত সময় করবা আমাদের ভ্যাকুয়াম স্কেলে 29.99 ইঞ্চ অফ মার্কারি আসলে আমরা কি করব বন্ধ করে দিব না তখন আমরা আরো পনেরো বিশ মিনিট চালাবো কেন চালাবো আমার বায়োটা তো টেনে দিছে কিন্তু এখন আর্দ্রতা টানার জন্য একটু সময় নিতে হবে যদি আমরা আর্দ্রতা টেনে যদি আমরা কাজটাকে যদি করতে পারি তাহলে ভ্যাকুয়াম পরিপূর্ণভাবে হবে এবং তার কুলিং এফিসিয়েন্সি খুব ভালো হবে কথা কি আমি বুঝতে পারছি এখানে কি কোনো কোশ্চেন আছে কি পরে কোনো সমস্যা নাই হ্যাঁ मतदार পরে 30 30 এ কোনো সমস্যা হবে না না সমস্যা হবে না ভ্যাকুয়াম যদি আমরা বেশি করি তাহলে সমস্যা হবে কিনা না এই তো প্রশ্ন নাকি যত বেশি করবা তত ভালো আমি কথা বুঝতে পেরেছি ভ্যাকিউম যত বেশি করবা তত ভালো স্কেলের সঠিক মাপার স্কেল হলো মাইক্রন মিটার আমি কি মিটার মাইক্রন মিটার মাইক্রোনে পরিমাপ করতে হয় তো ওইটাতে তোমার ফাইভ হান্ড্রেড মাইক্রন দিয়ে যদি আসে তাহলে আমরা বুঝতে পারবো যে ভ্যাকিউম কমপ্লিট কিন্তু এখানে একটা কথা আছে আমরা গরিব দেশের বসবাস করি গরিব দেশের গরিব কাস্টমার গরিব টেকনিশিয়ান এখন যদি আমার কম্পাউন্ড গেজ মিটার দিয়ে যদি আমার কাজ হয় একটা মাইক্রোমিটার মিটার কিনতে গেলে সেদিন কত টাকা বললো ইয়ে ষোলো হাজার টাকা বললো না ওই যে আমরা নবপুরে জিজ্ঞেস করলাম ষোলো হাজার টাকা দাম চাইলো তা আবার কি আমাদের প্রাইস আবার অন্য কেউ গেলে দাম আরো বাড়তে হবে আরেকটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সার্ভিস ভালভের কোন অংশটা লক থাকে আমি যে এই যে এলএন কি দিয়ে দরজা আছে যেটা বন্ধ এবং চালু হয় ভাল শব্দটা যেখানে আমরা পাবো হ্যান্ডসেট বাল্ব সোলোট থার্মোসিউটিকশন বাল্ব যে ভাল শব্দ আমাদের আসবে তখনই বুঝবো যে ওখানে একটু ওপেন এন্ড ক্লোজ একটা ব্যবস্থাপনা আছে ওইটার কাজটা আলাদা করে শিখে এটা মাথা যেন আমাদের আসে যে এখানে বন্ধ এবং চালুর একটা ব্যবস্থাপনা আছে তাহলে এখানে যে সার্ভিস বাল্ব দুইটা আছে এই যে আউটডোর এর যে অংশটা এখানে গ্যাসটাকে যে আমরা পাম্প ডাউন করে রাখি তাই না তাহলে এই জায়গায় একটা বন্ধ করা আছে এখানে একটা বন্ধ করা আছে তাই না এখন বন্ধটা আসলে কোন পর্যন্ত বন্ধ করা আছে বন্ধটা কিন্তু তোমার এই গোড়ায় বন্ধ করা আমি কথা বুঝতে পারছি বন্ধটা কোথায় এই গোড়ার ভিতরে এই পাশে না কিন্তু এই গোড়ার ভিতরে বন্ধ এই যে আমার কম্প্রেসার এবং কনডেন্সার এর ভিতরে তো রেফ্রিজারেন্টটা ব্লক করা থাকে তাই না লক করা থাকে যেটা পাম্প ডাউন বলি তাই না তাহলে এই কনডেন্সার টিউবের ভিতরে পুরো টিউবের শেষ প্রান্তে আছে শেষ সার্ভিস বাল্ব আমি এখান থেকে যদি বন্ধ করে দিই এখান থেকে যদি আমি বন্ধ করে দিই তাহলে পুরো গ্যাসটা দিক দিয়ে আটকে গেল না তারপর আমি শেষেরটা বন্ধ করে দিলাম তাহলে কি হলো পুরো গ্যাসটা এটা ভিতরে রয়ে গেল এখানে ভ্যাকিউম হয়ে গেলে ইনডোর ইউনিটের যে বায়োটা যখন বের করে নিয়ে আসবে তখন আমরা কি করব তখন আমরা গ্যাসটাকে ছেড়ে দিব গ্যাসটাকে ছেড়ে দিলে আমাদের প্রেসারটা উঠে যাবে তারপর আমরা কম্প্রেসারটাকে স্টার্ট দিয়ে আমরা চেক দিব আমরা অন্যান্য যে চেকিং গুলো আছে সেগুলো আমরা করব এটা এখানে চাপাই হ্যান্ড শাট অফ বাল্বটা হ্যান্ড শাট অফ ভাল্ব এই যে এটা কি করলাম বন্ধ করে দিলাম গেজ মিটারের টেনশড অফ বাল্বটা হ্যাঁ তাহলে এখন স্কেলটা প্রায় 13 ইঞ্চি অফ মার্কারির কাছে চলে আসছে তাই না যদি আমি ভালো মানের ভ্যাকুয়াম পাম্প দিয়ে যদি করি তাহলে এটা 29.99 ইঞ্চি অফ মার্কারিতে চলে আসে এখন আমি কি করব গ্যাসটাকে ছাড়বো এখন কি এটার ভিতরে ভাই বাতাস আছে বাতাসটা কি করলাম বায়োটা কি করলাম বের করে দিলাম কি প্রক্রিয়ার মাধ্যমে ভ্যাকুয়াম পাম্পের মাধ্যমে তো ভ্যাকুয়াম পাম্পের মাধ্যমে কি করলাম ভিতরে বাতাসটাকে বের করে বের করে বাহির করে দিলাম এখন আমরা কি করব গ্যাসটাকে ছাড়বো এর ভিতরে গ্যাসটা রিজার্ভ করা আছে যেটাকে বলা হয় পাম্প ডাউন যেটা আমরা একটু পরে করব উই আর ফ্রম